পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে আইসিটির প্রথম অধ্যায়ের সাজেশন এবং উত্তর। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা সাজেশন এবং উত্তর দিয়ে দেওয়া হবে। শুরুতেই প্রথম অধ্যায়ের ক নম্বর প্রশ্নের সাজেশন এবং উত্তর, যেগুলোকে আমরা সৃজনশীলের জ্ঞানমূলক প্রশ্ন বলে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নের উত্তর যদি ভালো জানা থাকে তাহলে আইসিটিতে একেবারে পাশ করা এবং ভালো রেজাল্ট করা খুবই সহজ। তাই ক এবং খ নম্বর প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো কমন না পড়লে তোমাদের সমস্যা পড়তে হয়। বেশি গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন এবং উত্তর। এক নম্বরে ক্রায়োজেনিক এজেন্ট কি? ক্রায়োসার্জারি চিকিৎসায় রোগের আক্রান্ত স্থান নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য তরল nitrogen, argon, oxygen, carbon dioxide gas প্রয়োগ করা হয়। এই গ্যাসগুলোকেই ক্রায়োজেনিক এজেন্ট বলে। বিশ্বগ্রাম কি? বিশ্বগ্রাম হচ্ছে এমন একটা পরিবেশ যেখানে পৃথিবীর সকল মানুষই একটি একক সমাজে বাস করে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একে অপরের সেবা প্রদান করে থাকে। ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হলো সফটওয়্যার নির্মিত একটি কাল্পনিক পরিবেশ যা ব্যবহারকারীর কাছে বাস্তব জগৎ হিসেবে বিবেচিত হয়। ভিডিও কনফারেন্সিং। ভিডিও কনফারেন্সিং এমন একটা কনফারেন্সিং ব্যবস্থা যেখানে মনিটর বা পর্দায় অংশগ্রহণকারীরা পরস্পরের সম্মুখীন হয়ে একে অপরকে দেখে কথোপকথনে অংশগ্রহণ করে। আউটসোর্সিং। পৃথিবীর বিভিন্ন উন্নত দেশ তাদের বিভিন্ন ধরনের কাজগুলো ইন্টারনেট নির্ভর ব্যবস্থায় অন্যান্য দেশের লোকজনকে দিয়ে করিয়ে নেয়। এই ধরনের কাজকে বলা হয় আউটসোর্সিং। কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষ যেভাবে চিন্তাভাবনা করে কৃত্রিম উপায়ে কম্পিউটার সেভাবে চিন্তাভাবনা রূপদান করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয়। রোবোটিক্স। প্রযুক্তির যে শাখায় রোবটের নকশা, গঠন ও কাজ সম্পর্কে আলোচনা করা হয় সেই শাখাকে রোবোটিক্স বলে। বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির দেহের গঠন এবং আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করা হয়। ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি হচ্ছে এক প্রকার চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। ন্যানোটেকনোলজি। ন্যানোটেকনোলজি এমন একটা প্রযুক্তি যেখানে ন্যানোমিটার স্কেল একটি বস্তুকে নিপুণভাবে ব্যবহার করা হয়। প্লেজিয়ারিজম। অন্যের গবেষণাকর্ম, ডেটা, ছবি, গান ইত্যাদির উৎস উল্লেখ না করে নিজের নামে চালিয়ে দেওয়ার মতো অনৈতিক কাজ হচ্ছে প্লেজিয়ারিজম। ই কমার্স। ইলেকট্রনিক কমার্সের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ই কমার্স। ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহার করে অনলাইন সার্ভিসের মাধ্যমে কেনাবেচা করাই হচ্ছে e commerce. Smart home. Smart home হলো এমন একটি বাসস্থান যেখানে রিমোট কন্ট্রোলিং বা প্রোগ্রামিং ডিভাইসের সাহায্যে বাড়ির heating system, cooling system, lighting system ও সিকিউরিটি কন্ট্রোল সিস্টেম ইত্যাদি নিয়ন্ত্রণ করা যায়। অ্যাকচুয়েটর। অ্যাকচুয়েটর হলো এমন এক ধরনের মোটর যা স্বয়ংক্রিয়ভাবে ঘোরানো বা যান্ত্রিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। ক্রায়োপ্রোব। ক্রায়োপ্রোব হলো ক্রায়োসার্জারি পদ্ধতিতে ব্যবহৃত এক ধরনের গোলাকার নল যা দিয়ে টিস্যুর উপর প্রলেপ দেওয়া হয়। এই ছিল পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো আসলে মুখস্থ করার কিছু না, বোঝার বিষয়। তবুও যদি তোমাদের মুখস্থ করতে হয় তাহলে এখান থেকে পড়ে নিতে পারো, আর যদি বুঝে ফেলো তাহলে তো কোনো কথাই নেই। একটু কম গুরুত্বপূর্ণ চোদ্দোটি প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া হলো। এগুলো পড়ে সময় নষ্ট করবো না, তোমরা স্ক্রিন থেকে দেখে নাও, কারণ গুরুত্বপূর্ণ পনেরোটা আমি পড়ে দিয়েছি।
তো মোটামুটি এগুলো পড়লে কমন পড়ে যাবে। এবার প্রথম অধ্যায়ের যে খ নম্বর প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ সৃজনশীলের খ নম্বরে যে অনুধাবনমূলক প্রশ্ন আসে সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কোনগুলো তা এখানে দেওয়া হলো। এক নম্বরে কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম ব্যাখ্যা করো, এটা এভাবেও আসতে পারে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাখ্যা করো। এটাকে আবার ইংরেজিতে আসতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাকে বলে। যাই হোক, উত্তর একটাই, মানুষের চিন্তাভাবনার অথবা বুদ্ধিমত্তার পদ্ধতিটাকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর বা কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করাটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তার লক্ষ্য হচ্ছে কম্পিউটার বা মেশিনকে মানুষের মতো জ্ঞান দান করা এবং মানুষের মতো চিন্তা করার ক্ষমতা দান করা। রোবোটিক্সে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করা হয়, তাই এটা এক ধরনের এক্সপার্ট সিস্টেম যা মানুষের পরিশ্রমকে সাশ্রয় করে এবং সময় বাঁচায়। দুই নম্বরে আণবিক পর্যায়ের গবেষণা প্রযুক্তিটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা বিভিন্নভাবে আসে, যেমন ন্যানোটেকনোলজি ব্যাখ্যা করো, আগামী বিশ্ব হবে ন্যানোটেকনোলজির বিশ্ব, চিকিৎসা ক্ষেত্রে ন্যানোটেকনোলজির ব্যবহার মানব সভ্যতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ব্যাখ্যা করো। বিভিন্নভাবে আসতে পারে, উত্তর একটাই, আণবিক পর্যায়ের গবেষণার প্রযুক্তিটি হচ্ছে ন্যানোটেকনোলজি। ন্যানোটেকনোলজি হচ্ছে পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্র ডিভাইস তৈরি করার জন্য ধাতব ও বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান। অর্থাৎ ন্যানো প্রযুক্তির সাহায্যে ন্যানোমিটার স্কেলে ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুর উপাদান দিয়ে কাঙ্ক্ষিত কোনো বস্তুকে এতটাই ক্ষুদ্র করে তৈরি করা যায় যে এর থেকে আর ক্ষুদ্র করা সম্ভব নয়। ন্যানো প্রযুক্তির ব্যবহার চিকিৎসা বিজ্ঞান, ইলেকট্রনিক্স, শক্তি উৎপাদন সহ বহু ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। বিশ্বগ্রামের মেরুদণ্ডে কানেক্টিভিটি বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্বগ্রামের মেরুদণ্ড হচ্ছে কানেক্টিভিটি। কানেক্টিভিটি বলতে ইন্টারনেট সংযোগকে বোঝানো হয়েছে, অর্থাৎ অনেকগুলো কম্পিউটার নেটওয়ার্কের সমষ্টিতে গঠিত নেটওয়ার্ক যা বিশ্বের প্রতিটি গ্রাম বা শহরকে যুক্ত করে, তাই বলা যায় বিশ্বগ্রামের মেরুদণ্ডই হচ্ছে কানেক্টিভিটি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তো এই প্রশ্নগুলো পড়ে দিলাম, এছাড়া প্রত্যেকটা চ্যাপ্টারের আলাদা ক্লাস নেওয়া হবে, সেখানে বিস্তারিত বুঝিয়ে দিব। চার নম্বরে নিম্ন তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো, এটা ব্যবহার আসতে পারে। শীতলীকরণ প্রক্রিয়ায় চিকিৎসা দেওয়া সম্ভব ব্যাখ্যা করো, অথবা ক্রায়োসার্জারির মাধ্যমে রক্তপাতহীন অপারেশন সম্ভব ব্যাখ্যা করো। নিম্ন তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি হচ্ছে ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি হচ্ছে এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যুগুলোকে ধ্বংস করা হয়। ক্রায়োসার্জারিতে অস্বাভাবিক টিস্যু ধ্বংস করতে নাইট্রোজেন গ্যাস বা আর্গন গ্যাস হতে উৎপাদিত চরম ঠান্ডা বাহ্যিক ত্বকের চামড়া চিকিৎসা ব্যবহৃত হয়। সাধারণত টিউমারের ক্ষেত্রে মাইনাস টোয়েন্টি থেকে মাইনাস থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ব্যবহার করা হয় এবং ক্যান্সারের ক্ষেত্রে মাইনাস ফর্টি থেকে মাইনাস ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োগ করা হয়। এই চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে তেমন কাটাছেঁড়া করা প্রয়োজন হয় না বলে রক্তপাতহীন অপারেশন সম্ভব। পাঁচ নম্বর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ প্রযুক্তি ব্যবহার করে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, এটা এভাবে আসতে পারে। বাস্তবে অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব। প্রযুক্তি ব্যবহারে মোটর ড্রাইভিং শেখা সম্ভব। ঘরের মধ্যেই ড্রাইভিং শেখা সম্ভব ব্যাখ্যা করো, অথবা সরাসরি আসলো ভার্চুয়াল রিয়েলিটি ব্যাখ্যা করো, যেভাবে আসুক উত্তর এইটাই। বিশেষ প্রযুক্তি ব্যবহার করে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, এই প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে সেই প্রযুক্তি যা ত্রিমাত্রিক বিশ্ব সৃষ্টি করে, প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী যোগান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বা অনুভবে বাস্তবতা বলে। এই প্রযুক্তির মাধ্যমে কৃত্রিম পরিবেশে বিশেষ পোশাক পরিধান করে বাস্তবে নয় অথচ ত্রিমাত্রিক গ্রাফিক্স প্রযুক্তির মাধ্যমে কম্পিউটারের পর্দায় গাড়ি চালানোর অভিজ্ঞতা অর্জন করা যায়। ফলে কোনো প্রকার শারীরিক ঝুঁকি বা বিপদ ছাড়াই রাস্তায় গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা পাওয়া যায়। ছয় নম্বরে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এটা এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসতে পারে। আচরণের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো, বায়োমেট্রিক প্রযুক্তিটি ব্যাখ্যা করো অথবা আচরণিক ডেটা ব্যাখ্যা করো। ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হচ্ছে এক ধরনের কৌশল বা প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো, আচার আচরণ, বৈশিষ্ট্য, গুণাগুণ, ব্যক্তিত্ব প্রভৃতি দ্বারা নির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত বা শনাক্ত করা যায়। বায়োমেট্রিক সিস্টেমে ব্যক্তি শনাক্তকরণে যেসব বায়োলজিক্যাল ডেটা ব্যবহার করা হয় তা হলো মুখমণ্ডল, হাতের আঙ্গুল, হাতের রেখা, রেটিনা ও আইরিস, স্বাক্ষর, শিরা ও কণ্ঠস্বর। সাত নম্বরে টেলিমেডিসিন এক ধরনের সেবা বুঝিয়ে লিখো। টেলিমেডিসিন হচ্ছে এক ধরনের প্রযুক্তি যার সাহায্যে মানুষ এক দেশে অবস্থান করে অন্য দেশের বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা সেবা নিতে পারে। অর্থাৎ টেলিমেডিসিন এক ধরনের সেবা যার সাহায্যে উন্নত চিকিৎসার জন্য বিদেশে না গিয়েও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া সম্ভব হয়। তথ্য প্রযুক্তির উন্নতির ফলে বাংলাদেশের গ্রাম অঞ্চলের রোগীরা ইউনিয়ন তথ্য ও সেবা কেন্দ্রের মাধ্যমে ভিডিও কনফারেন্সিং ব্যবহার করে স্বাস্থ্য অধিদপ্তরের ডাক্তারদের নিকট হতে টেলিমেডিসিন সেবা গ্রহণ করতে পারে। হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড ব্যাখ্যা করো। প্রোগ্রাম রচনা ও প্রয়োগের মাধ্যমে কোনো কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্কের ক্ষতি সাধন করাকে হ্যাকিং বলে। হ্যাকিং একটি নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড, কারণ ইন্টারনেটে হ্যাকিং ব্যাপকভাবে হওয়ার কারণে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের ব্যক্তিগত তথ্য প্রকাশ হয়ে যাচ্ছে, তথ্য গায়েব হয়ে যাচ্ছে এবং তথ্য চুরি হয়ে যাচ্ছে। এছাড়া ইন্টারনেটে পথিমধ্যে তথ্য বিকৃতি ঘটানোর নজিরও রয়েছে, যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত ক্ষতিকর ও লজ্জাজনক। তাই বিভিন্ন দেশে হ্যাকিং একটি দণ্ডনীয় অপরাধ হিসাবে বিবেচনা করা হয়। নয় নম্বরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানুষের জন্য উপকারী ব্যাখ্যা করো। বায়োটেকনোলজির মাধ্যমে কোনো প্রাণীর জিনোমকে নিজের সুবিধা অনুযায়ী সাজিয়ে নেওয়াকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিংকে ব্যবহার করে উন্নত উদ্ভিদ ও প্রাণীর একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তর করা হয়। এর মাধ্যমে নতুন ধরনের জিন বা জাতের উদ্ভব ঘটানো হচ্ছে। ফলে উন্নত প্রজাতির প্রাণী যেমন হাঁস, মুরগি, গরু এবং ঔষধ শিল্পে ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। তাই বলা যায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানুষের জন্য উপকারী। দশ নম্বরে রোবটের ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যাখ্যা করো। এটা এভাবে আসতে পারে, রোবট মানুষের মতো চিন্তা করতে পারে ব্যাখ্যা করো, অথবা যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করে ব্যাখ্যা করো। রোবট হলো এক ধরনের ইলেকট্রোমেকানিক্যাল যান্ত্রিক ব্যবস্থা যা কম্পিউটার প্রোগ্রাম বা ইলেকট্রনিক সার্কিট কর্তৃক নিয়ন্ত্রিত এক ধরনের স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় যন্ত্র বা যন্ত্রমানব। আর রোবট তৈরি হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে। মানুষের চিন্তা ভাবনার অথবা বুদ্ধিমত্তার পদ্ধতিটাকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর যন্ত্র বা কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করাটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু দিলেও কিন্তু হবে, আর বাকিটুকু পড়লেও দিলেও ভালো হয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লক্ষ্য হচ্ছে কম্পিউটার বা মেশিনকে মানুষের মতো জ্ঞান দান করা এবং চিন্তা করার ক্ষমতা দান করা। আর এই জন্য প্রয়োজন বুদ্ধিমান প্রোগ্রাম। বুদ্ধিমান প্রোগ্রাম তৈরি করার জন্য প্রধান যে বিষয়টা দরকার তা হচ্ছে নলেজ, রিপ্রেজেন্টেশন অ্যান্ড রিজনিং। ঝুঁকিপূর্ণ কাজে রোবট ব্যবহৃত হয় ব্যাখ্যা করো। রোবট স্বয়ংক্রিয়ভাবে প্রোগ্রাম অনুসারে সকল কাজ সম্পন্ন করে। ভূমিকম্প বা দুর্যোগ প্রবণ এলাকা যেখানে মানুষের পক্ষে পৌঁছানো অসম্ভব সেখানে রোবট ব্যবহৃত হয়। যুদ্ধক্ষেত্রে যুদ্ধযানের ড্রাইভার হিসেবে, কলকারখানায় অগ্নিসংযোগ স্থলে মানুষকে নিরাপদে সরিয়ে আনার কাজে, গরম চুল্লিতে বিভিন্ন পদার্থ নাড়াচাড়ার কাজে রোবট ব্যবহৃত হয়। এসব ঝুঁকিপূর্ণ কাজ মানুষের পক্ষে করা প্রায় অসম্ভব। তো এখানে যে এগারোটা প্রশ্ন দিলাম, এই এগারোটা খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। তো এই এগারোটা ভালো মতো পড়ার পর একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু সময় পেলে পড়ে যাওয়া উচিত। এগুলো কয়েকটা দেওয়া হলো, আমি এগুলো আর পড়লাম না, তোমরা স্ক্রিন থেকে দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো একটা মাত্র ভিডিওর মাধ্যমে আইসিটি সম্পূর্ণ সাজেশন উত্তর দেওয়া সম্ভব নয়। আজকে যে প্রথম অধ্যায় ক এবং খ নম্বরের উত্তরগুলো দিলাম, আবার প্রথম অধ্যায় সৃজনশীল এবং তার উত্তর, এভাবে পর্যায়ক্রমে সবগুলো অধ্যায়ের সৃজনশীল তার উত্তর অবশ্যই দিব। তাছাড়া আইসিটির ক্লাস তো থাকবেই।